লঙ্কা দে না 5 টাকা, 10 টাকা দে। লঙ্কা দে না রে, 10 টাকা রে।
Good morning friends and welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 9:15। তো সকাল সকাল চলে গেছিলাম আজকে বাজারে। তো বাজারটা আজকে আমি করেছি, আমার বরের যেহেতু শরীর ভালো না, তো কয়েকদিন বাজারটা আমাকে করতে হবে। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে লাল শাক আর ঢেঁড়স, পেঁপে আর নিয়ে এসেছি হচ্ছে আম। তো মেয়েকে আজকে স্কুলে পাঠাতে হবে। গত দুদিন তো স্কুল পাঠাতে পারিনি, সোমবারে স্কুল খুলে গেছে। তো সোমবারে ওকে নিয়ে গেছিলাম স্কুলে, আর মঙ্গলবার থেকে আমার বরের শরীরটা ভালো ছিল না, তো ওই জন্য স্কুল পাঠাতে পারিনি। সোমবারেও পাঠাতে পারিনি, আর সোমবারে পাঠিয়েছি, মঙ্গলবার আর বুধবার দুদিন স্কুল পাঠাতে পারিনি। তো আজকে তো স্কুল পাঠাতেই হবে, তো ওকে টিফিনে আম দিব। তো আম নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি হচ্ছে বাটা মাছ। আজকে বাটা মাছ রান্না করব। আর এখন আম কেটে নিচ্ছি, ওকে টিফিনে আম দিব, যেহেতু সময় বেশি নাই হাতে, টিফিনে কিছু করে দিতে পারবো না, তাহলে একটু আম দিয়ে দিই। তো আমটা কেটে একবারে ওকে টিফিন বক্সে রেডি করে দিয়ে দিব। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, স্কুলে ভাত খেয়ে যাবে। আর আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডালের মধ্যে আলু আর পেঁপে দিয়ে একবার সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডাল সেদ্ধ, পেঁপে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। আর এখানে একটা আলু কেটে নিচ্ছি, আলুটা কেটে এটাও সেদ্ধ করব, তবে ওকে দিব না, এটা একটু আলু সেদ্ধ মাখা করব। আর মেয়েকে যেটা খেতে দিব, পেঁপে সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ওটা বরকেও দিব সকালে খেতে। তো ওর জন্য একবারে করে নিচ্ছি। ওকে যদি এখন হালকা ফুলকাই খাবার খেতে হবে, তেল মশলা একদমই খাওয়া যাবে না, ঝাল তেল মশলা সবই খেতে বারণ করেছে ডাক্তার। তো ওকে একটু ডাল সেদ্ধ দিয়ে দিব, আর পেঁপে সেদ্ধ ওর জন্য দিয়ে দিয়েছি। আর এখানে আলুগুলো কেটে ধুয়ে নিচ্ছি, আর আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমগুলো কেটে মেয়েকে টিফিনে দেবো। তার আগে বটিটাকে ধুয়ে নিচ্ছি, কারণ আলু কাটলাম তো, আলু কাটার পর আলুর কষগুলো লেগে যায় বটিতে, ওটা দিয়ে আম কাটলে তো আমটা আবার কেমনই বালি কিচকিচ করবে, তো ওই জন্য বটিটা একটু ধুয়ে নিলাম। আর আজকে রান্না করবো হচ্ছে বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোলটা আজকে একটু হালকা পাতলা করেই করবো, শুধু আলু দিয়ে করবো, আর কোনো সবজি দেবো না ওর মধ্যে। আর লাল শাক ভাজা আর পেঁপের তরকারি করবো। পেঁপের তরকারিটা পেঁপে আলু দিয়ে করবো একদম সাধারণভাবে, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর থাকবে শুধু হলুদ লবণ দেবো, কোনো মশলাপাতি ওর মধ্যে দেবো না, কারণ আমার বরকে ওটা খেতে দিতে হবে। মশলাপাতি দিলে ওর আবার একটু অসুবিধা হয়ে যাবে, যেহেতু গ্যাসটা অতিরিক্ত পরিমাণে হয়ে আছে। তো ওখানে সবজি কাটতে এখনও কাটা হয়নি, আমার এখনও দেরি আছে। আর মেয়ে এখানে স্কুলের জন্য স্নান ধান করে রেডি হয়ে গেছে।
তো ওদিকে স্কুলের জন্য দাঁড়িয়ে আছে, আমি আজকে নিয়ে যেতে পারবো না, পাশের বাড়ি এক পিসা আছে, পিসার সঙ্গে যাবে। তো এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, আলু মাছের ঝোলের জন্য এখানে আলু কেটেছি, আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি শাকের জন্য, ডালের জন্য আর পেঁপের তরকারির জন্য। আর এখানে পেঁপে আলু কেটে ধুয়ে নিয়েছি, এটা তরকারি হবে। আর এদিকে মশলা কেটে নিয়েছি হচ্ছে এটা মাছের ঝোলের জন্য টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর মাছগুলো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি।
আজকে আমি
ভালো করে বসিস। তো ওদিকে তো ওরা তো স্কুলে চলে গেল। আর এই ডাল সেদ্ধটা সকালে করেছিলাম পেঁপে আলু দিয়ে, আর এদিকে মাছগুলো তো হলুদ লবণ মাখাবো এখন। আর এখানে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, পেঁপের তরকারি, হলুদ লবণ আর একটু তেজপাতা দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন, আর কোনো কিছু এর মধ্যে দিব না। এখন ওটা ঢাকা দিয়ে সেদ্ধ করে রান্না করে নেব। আর এখানে বরের জন্য শশা দিয়েছিলাম ওকে, শশা আর মুড়ি। সকালে কোনো কিছু খেলো না, ভারী খাবার খেতে পারছে না, হালকা ফুলকা খাচ্ছে, অল্প অল্প করে খাচ্ছে, তাতে খাবারটা হজম হতে সময় লাগছে। তো এরকম গ্যাস হলে ও একবারে খেতে পারে না, অল্প অল্প করেই খায়। তো মুড়িটা দিয়েছিলাম, মুড়িটাও ঠিকমতো খায়নি, অল্প খেয়ে রেখে দিয়েছি, আবার পরে ওটা খাবে। তো সকালে ভেবেছিলাম যে ভাত দিব, তো বললো যে ভাত খাবে না, ভাত একবারে দুপুরেই খাবে। আমি এখন এখানে পটলগুলো মেখে নিচ্ছি, এই তেল পটল ভাজা করব, তারপর এই তেলে একবারে মাছ ভাজাগুলো আর মাছের ঝোলের জন্য আলুগুলো সব একবারে ভেজে নেব। আর ওদিকে আমার পেঁপের তরকারিটাও জল দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি, পেঁপেটা হতে একটু সময় লাগবে, ওদিকে হতে থাক ওটা। আর এদিকে আমি এখন পটলগুলো আর মাছগুলো ভেজে নেব। তো একটু পাঁপড়ও ভেজে নিলাম, পাঁপড়টা ভাজার পরে পটলটা ভাজবো, নাহলে পাঁপড়গুলো হলুদ হলুদ হয়ে যাবে, পটলে যেহেতু হলুদ দেওয়া আছে। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো এক এক করে ভেজে নিব।
তো এদিকে পটল ভাজাগুলো হয়ে গেছে, আর মাছের জন্য যে আলুগুলো ভেজে নিয়েছি, যেটা মাছের ঝোলে দেবো, আর ওই তেলে একবারে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হলে তারপর মাছের ঝোলটা করবো। তো এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আর এখানে আমি বসে দিয়েছি ভাত। মানে সকালে তো ভাত করেছিলামই, ওই ভাতটা একটু বের করে নিয়েছি এই ছোটো সসপ্যানটাতে। ওর মধ্যে একটু ভাতের মার দিয়ে আমার বরের জন্য করছি। এটা একদম গলা গলা করে ভাত করতে হবে, শক্ত ভাত এখন খেতে পারবে না। আর এখানে পেঁপের তরকারিটাও হয়ে গেছে, তখন শাকটা বসিয়ে দিচ্ছি। তো পটল ভাজা, পাঁপড় ভাজা, মাছ ভাজা আর পেঁপের তরকারি এগুলো হয়ে গেছে। শাকটা এখন করব, তারপর মাছের ঝোলটা করব। পেঁপের তরকারিটা নামিয়ে ওই কড়াইয়ে একবারে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের মশলাটা এখানে কষে গেছে, এখন আলু দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে আলু সেদ্ধ করলেই মাছগুলো দিয়ে দিব। আর এখানে শাকটা আমার প্রায় হওয়ার মধ্যে, এগুলো হলেই রান্না হয়ে যাবে। তো এখানে সব রান্না হয়ে গেছে। পেঁপের তরকারি একটু মাখা মাখা করেছি এটা, আর এদিকে লাল শাক ভাজা, এখানে আছে মুসুর ডাল, এটা পেঁপে দিয়ে করেছি। আর এখানে হচ্ছে বাটা মাছের ঝোল, এটা একদম হালকা পাতলাভাবে করেছি। আর পটল ভাজা, পাঁপড় ভাজাতে বললামই, এগুলো আজকে রান্না হয়েছে। তো এই হচ্ছে আজকের রান্না। আর এটা আমার বরের জন্য দুপুরে খাবার বেরিয়ে নিয়েছি, একদম অল্প একটু ভাত আর পেঁপের তরকারি। তো অল্প অল্প করে খেতে পারছে। ভাতটা একদম গলা গলা করেছি, আর পেঁপের সবজি দিয়ে খাবে। তো দুপুর সকালে তো ভাত খায়নি, আজকে দুপুরে একবারে খাবে। আর এদিকে ও নিয়ে এসছে হচ্ছে মৌসুমি, আর আমি সকালে আম নিয়ে এসেছিলাম, ওগুলো এখন গুছিয়ে রাখবো। তো একটু ঠান্ডা জিনিস খেতে বলেছে ওকে, মৌসুমির রস, আখের রস, এগুলো ঠান্ডা জিনিসগুলো খেতে বলেছে। তো ভাত তো ওরকমই গলা গলা খাচ্ছে, অল্প পরিমাণে খাচ্ছে। সকালে একটা মৌসুমি কেটে দিয়েছিলাম, ওটাও খেয়েছে। এখন ভাত খাওয়ার পরে এখন একটা মৌসুমি কেটে দেবো, তাহলে মৌসুমি খেলে এনার্জিটাও আসবে আর শরীরের দুর্বলতাও কেটে যাবে। আর যেহেতু গ্যাসের জন্য সেরকম কিছু খেতে পারছে না, একদম হালকা ফুলকাই খাচ্ছে, তো শরীরটাও দুর্বল হয়ে গেছে। এখানে সব গুছিয়ে নিয়ে ওকে একটা মৌসুমি কেটে দেবো এখন। আর এখানে সকালে একটা মৌসুমি কেটে দিয়েছিলাম, ওটাও খেয়ে রেখে দিয়েছে, বাটিটা এখনও ধোয়া হয়নি, ওটাও ধুবো। আমগুলো মৌসুমিগুলো এখানে গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপর এখন মৌসুমিটাকে কেটে দিব। তারপর রান্নাঘরে অনেক কাজ আছে, রান্না তো হয়ে গেছে, বাসন টাসন ধোয়া সব কাজ করে আবার মেয়েকে আমাকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো পিসা যেহেতু সকালে নিয়ে গিয়েছিলো, তখন আনার টাইম হবে না, আমি স্নান ধান করে তারপর ওকে স্কুল থেকে আনতে যাবো। না। হুম।
এখন বাজে 3:15। এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে, স্কুল ছুটির টাইম হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম এখন, করে এখন বেরিয়ে যাবো। খুবই রোদ বাইরে, ছাতাটা নিয়ে নিলাম, এখন একটু ছায়া আছে, তো যাই নিয়ে আসি। এই দেখ দেখ দেখ, এখনই যেত, এখনই যেত।
আমি তাও আমি
4টা প্রায় বাজতে চললো, এতক্ষণে স্কুল থেকে নিয়ে আসলাম। আর আমার মেয়ের কাণ্ড দেখো, স্কুলে মাঠে হয়তো কাদা ছিল, ওখানে দেখেনি, পড়ে গেছে। আর ড্রেস কেস সব নোংরা করে দিয়েছে। যাই হোক, এগুলো খুলে রাখতে বললাম, এক সাইড করে খুলে রাখলো। কালকে ধুয়ে দিতে হবে, কালকে আর পরশু দিন ঈদের জন্য বন্ধ আছে, তো ভালোই হলো, নাহলে কালকে স্কুল পাঠাতে পারতাম না। ড্রেসটা কেসটা কাদা লেগে পুরো নোংরা হয়ে গেছে। তো কাল পরশু কালকে ধুয়ে দেবো ড্রেসটা। দেখো পুরো ড্রেসে কাদা লাগিয়ে দিয়েছে। টিফিন দিয়েছিলাম, টিফিনটাও পুরোপুরি খাইনি, এটাও রেখে দিয়েছে। তো মেয়ে এদিকে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু বিছানায় রেস্ট নিচ্ছে, আর ওর পড়া আছে 6টা থেকে, পড়তে যাবে। আর আমি কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম, এখন ওগুলো গুছিয়ে নিব। তো সকালে তো মা ওগুলো সব ছাদে মেলে দিয়ে এসছে, আমি এখন সবগুলো গুছিয়ে নেবো। মা ভাঁজ করেছে, কিন্তু মা ঠিকমতো ভাঁজ করতে পারে না। আমি এখন একটু ভালো করে ভাঁজ করে তারপর যেখানে যেটা রাখার ওগুলো রেখে দেবো। আরও এখন এই যে বদমাশি শুরু করে দিয়েছে, খেলতে যেতে পারছে না। ওগুলো সবারই বিকালে পড়া আজকে, তো ওই জন্য ঘরে বসে একা একা আমার সঙ্গে বদমাশি করছে।
তো অসময়ে মানুষকে ঠিকমতো চেনা যায় যে কে কীরকম। তো আমার বরের যখন এরকম হলো, তো আমি অনেকজনকে ফোন করেছিলাম, ও ওর বন্ধুদেরকে ফোন করেছিল, তো না কেউ ফোন তুলে, না কোনো ব্যাক কল করে, আর যারাও তুলেছে তারাও একটা একটা বাহানা দিচ্ছে যে হ্যাঁ যেতে পারবে না। তো এটাই বলছি, যখন মানুষের অসময় হয় তখনই মানুষকে চেনা যায় যে কে কীরকম। ভালো সময় সবাই সাথ দেয়, কিন্তু খারাপ সময়ে কেউ সাথ দিতে চায় না, সবাই শুধু স্বার্থ নিয়েই মিশে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।